আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আমাদের আজকের ক্লাসটা গত ক্লাসের একটা কন্টিনিউশন। গত ক্লাসে ভাইয়া how ever এর পয়েন্টটা নিয়ে কথা বলেছিলাম, এটার আর একটু ডিটেইল তোমাদেরকে দেখাবো, আরো কিছু প্রশ্ন দেখাবো how ever বাক্যে রেখে, যেন তোমরা how ever টাইপের প্রশ্ন আসলে সহজে আনসার করতে পারো। এবং how ever শব্দটা শুধু একটা অর্থ না, একাধিক অর্থ হয়, সেটা ভাই আজকের ক্লাসে দেখাবো, অবশ্যই কাজে দিবে সবার। দেখো ভাইয়া লিখেছি however has two meanings. However শব্দটা কয়টা মানে আছে? দুটা মানে আছে। একটা হলো I it can mean nevertheless, মানে যেটা আমরা বলি মানে কন্ট্রাস্ট বুঝাতে নেভারদালেস। আরেকটা কি হতে পারে হাউএভার দ্বারা but it can also mean whatever to whatever extent, মানে যাই হোক যাই হোক, মানে এটা হলো ওই যে বাটের অর্থ দেয়, একটা অর্থ হলো বাটের মানে ছাড়া বা কন্ট্রাস্ট অর্থ দেয় একটা হাউএভার অর্থ, আরেক হাউএভার আরেকটা অর্থ হলো যাই হোক, এই যে টু what ever extent, যাই হোক যতটুকুই হোক এমনটা। এক্সাম্পল দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। আসো ভাইয়া লিখেছি however meaning never nevertheless or but, মানে এই হাউএভার শব্দটার অর্থ নেভারদালেস অথবা বাট, মানে কিন্তু, মানে কন্ট্রাস্ট বোঝায়। এক্সাম্পল দেখো, অনেক বড় বাক্য, বাট এক্সাম্পলটা বুঝো, ভালো লাগবে। Religious tolerance is something we should all have, মানে ধর্মীয় যে সহিষ্ণুতা is something we should all have, যেটা আমাদের সবার থাকা উচিত। তুমি যেই ধরনের মানুষ হও না কেন, তুমি নিশ্চয় ভিন্ন ধরনের মানুষের যদি তুমি অ্যাটাক করো, এটা কোনোভাবেই ঠিক না। তুমি তোমার ধর্মের ডিফেন্ড করো, সেটা স্বাভাবিক বিষয়, বাট তোমার দ্বারা যেন কেউ ক্ষতি না হয়। আমরা যারা মুসলিম, আমরা তো জানি একটা হাদিসের কথা, সেই ব্যক্তি প্রকৃত মুসলিম না, মুমিন না, যার কথা এবং কাজ দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না। তার মানে প্রকৃত মুমিন সেই যার দ্বারা কেউ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না। এই পয়েন্টটা আমি আমার স্টুডেন্টদেরকে বলি, তোমাদেরকে বলবো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর তুমি অবশ্যই এমন মানুষদের সাথে থাকবা না, এমন রাজনীতি করবা না যারা মানুষের ক্ষতি করে, যারা চাঁদাবাজি করে, যারা ফ্রি খায় ক্যান্টিনে, তাদের সাথে থাকবা না। এবার তারা যাই হোক, যারা মানুষের ক্ষতি করে, যারা স্টুডেন্টদের গেস্টরুম করা, যারা স্টুডেন্টদেরকে নির্যাতন করে বিভিন্ন নামে বেনামে, চাঁদা চায়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, অবশ্যই তাদের সাথে থাকবা না। তাহলে তোমার জীবন মানে দিন দিনে দূরে শেষ। এমন মানুষদের সাথে থাকবা, তারা যারাই হোক, যারা মানুষের মানুষের পাশে থাকে, চাঁদা তোলে না, মানুষের ক্ষতি করে না, তাদের সাথে থাকবা। আল্লাহ দেখবা তোমার জীবনে বরকত দিবেন। আসো তাহলে রিলিজিয়াস টলারেন্স is something, ধর্মীয় সহিষ্ণুতা এমন একটা জিনিস যেটা আমাদের সবার থাকা উচিত। হাউএভার, দেখো হাউএভার, অন্যদিকে there have been more atrocities committed in the name of religion than anything else, এই কথাই বলা হয়েছে। দেখো বলছে ধর্মীয় সহিষ্ণুতা থাকা উচিত, এখন আগের কথার সাথে কন্ট্রাস্ট বোঝাচ্ছে। হাউএভার কিন্তু, কিন্তু অর্থ দিচ্ছে আর কি, কিন্তুর মতো অর্থ দিচ্ছে, কিন্তু there have been more atrocities মানে অনেক নৃশংসতা ঘটেছে in the name of religion than anything else, মানে ধর্মের নামেই বেশি অট্রোসিটিজ, নৃশংসতা হয়েছে। এটাই হয় পৃথিবীতে, ধর্মের আবরণ রেখে অনেক খারাপ কাম কাম করে। ধরো বাংলাদেশের কন্টেক্সটে তোমরা যারা মোটামুটি বুঝো, তোমরা সবাই জ্ঞানজি, আমি জানি সচেতন মানুষ সবাই, বাংলাদেশের হিন্দুদের উপর যত অ্যাটাক হয়, সবই ধর্মের নামে বাট রাজনীতিবিদরা চালায়। মানে ধর্মের আবরণটা দিলে বিষয়টা একটা মানে মিডিয়াতে আসে। আনফরচুনেটলি ধর্মের নামে হয় ঠিক, বাট ধর্মের নামে হয় না, ঘটনা ঘটলো পলিটিক্যাল। আমি ধরো এলাকার ইনফ্লুয়েন্সিয়াল একজন পার্সন, আমার হিন্দু একটা বাড়ি আছে আমার বাড়ির গ্রামের পাশে, গ্রামে। এখন আমি ওখানে একটা বিজনেস করতে চাই। এখন এদেরকে মানে কি বলা যেতে পারে, ওই বাড়িটা উচ্ছেদ করার উপায় কি? ধর্মের নাম দিয়ে, মানে আমি তাদেরকে অত্যাচার করে দিলাম সামহাও, নাম পড়বে কিন্তু ধর্মের, আসলে ধর্মের আবরণ, কিন্তু আমি পলিটিক্যাল মানুষ, আমার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য ধর্মের নাম দিয়ে আমি ওদের ক্ষতি করলাম। পৃথিবীর রাজনীতিতে এমনটাই চলে। এই কথাটা কিন্তু এখানে বলছে ভাইয়া, how ever, যদিও সহিষ্ণুতা, ধর্মীয় সহিষ্ণুতা আমাদের সবার থাকা উচিত, কিন্তু ধর্মের নাম দিয়ে অ্যাট্রোসিটিটা চলে। এই যে কিন্তু অর্থ দিচ্ছে হাউ এভারটা ভাইয়াদের বোঝানোর বিষয়। তারপর আসো, হাউ এভার তার একটা অর্থ দেয় ওয়াইল কনসায়েন্স, এটা একই অর্থ দিচ্ছে, while conscience is our friend all is at peace, মানে যখন বিবেক আমাদের বন্ধু, হাউএভার তা সত্ত্বেও ওয়ান্স it is offended, যখন এটা দূষিত হয়ে যায়, fare farewell to a tranquil mind. বাক্যের অর্থটা দাঁড়ায় এরকম, মানে বিবেক আমাদের আমাদের বন্ধু, বাট যখন এটা দূষিত হয়ে যায়, যে যখন অফেন্ডেড মানে কি, যখন এটা খারাপ হয়ে যায়, তখন আমাদের আমরা আবার ট্র্যাঙ্কুইল মাইন্ড আর পাই না। তার মানে এখানে হাউএভারটা কি অর্থ দিচ্ছে ভাইয়া? কিন্তু অর্থ দিচ্ছে, কন্ট্রাস্ট বোঝায় দুই পাশের, মানে প্রথম পাশে যা বলবে উল্টা অন্য পাশে তার উল্টা কথাটা বলবে। নেক্সট আমরা আরেকটু দেখি হাউএভারের আরেকটা অর্থ আছে, এই যে দেখো however meaning to whatever extent. দেখো এক্সাম্পল দেখো ভাইয়া, I never give up in a match, আমি কখনো গিভ আপ মানে কি ত্যাগ করা, লিভ ত্যাগ করা, I never give up in a match. However নিশ্চয় কমা থাকা উচিত, কমা থাকা উচিত। However however down I am, however down I am, আমি যতটুকু, ও সরি এখানে কমা লাগবে না, হাউএভার ডাউন I am, এখানে হাউএভার দ্বারা কিন্তু কন্ট্রাস্ট বোঝাচ্ছে না, কেমন, এই জন্য কমা দেওয়া, আমি কিন্তু হাউএভার পরে কমা দিয়ে ফেলছি। তো কি বলছে, I never give up in a match, আমি কখনো ম্যাচ মানে ত্যাগ করি না। হাউএভার ডাউন I am, আমি যতই ডাউন হই না কেন, I fight until the last ball, মানে আমি যত ডাউন, মানে আমার মন যতই খারাপ থাকুক না কেন, আমি যত পিছিয়ে থাকি না কেন, আমি কিন্তু লাস্ট বল পর্যন্ত কি করি, ফাইট করি। তাহলে হাউএভার মানে হাউএভার ডাউন, যতটুকু ডাউন হই না কেন, যতই ডাউন হই না কেন। নেক্সট কোশ্চেন দেখো, বাক্য however difficult life may seem, মানে লাইফটা যতই ডিফিকাল্ট মনে হোক না কেন, যতই অর্থ দিচ্ছি দেখো, however difficult life may seem, জীবনটা যতই কঠিন হোক না কেন, there is always something you can do and succeed at. এটা আমাদের সব মানে মোটিভেশন ভাইয়া। আমার তোমার লাইফ যতই কঠিন হোক না কেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের জন্য একটা পথ বের করে দিবেন, but we have to strive, আমরা আমাদের প্রচেষ্টা চালায় যেতে হবে। তাহলে ভাইয়ারা আমি কি দেখালাম ভাইয়া, হাউএভার শব্দের দুটো অর্থ, একটা হলো কিন্তু কন্ট্রাস্ট বোঝায়, এটা হলো যতটুকুই হোক, যতই হোক, যতই হোক, এই যে আমি হাল ছেড়ে দেই না, যতই খারাপ থাকি না কেন, যতই জীবনটা ডিফিকাল্ট হোক না কেন, আমাদের সফলতার পথ আছে কিন্তু। এবার আমরা যেটা গতকাল দেখিয়েছিলাম ছোট্ট করে দেখাই ভাইয়া, হাউএভার এই তিনটা প্লেসে বসতে পারে। হাউএভারের আগে আগে পরে কমা দেওয়া যাবে না যখন কন্ট্রাস্ট বোঝাচ্ছি, এবং আলাদা দুটো বাক্য, একটা বাক্যের মাঝে হাউএভার লিখতে পারি কন্ট্রাস্ট বোঝাচ্ছে, যেমনটা আমরা শেষ বাক্যে পাচ্ছি। আর হাউএভার কে যদি আমরা দুটা বাক্যের ভিতরে রাখি, মানে দুটা বাক্যকে একসাথে রেখেছি, মানে ফুল স্টপ দেই না, তখন হাউএভার আগে আমরা পাংচুয়েশন মানে সেমিকোলন ইউজ করার পরে কমা দিব। আর হাউএভারকে যদি আমরা দিয়ে নতুন একটা বাক্য লিখতে চাই কানেক্টরস আকারে, তখন হাউএভার পরে কমা থাকে। আসো এবার তোমরা প্রশ্ন সমাধান করো। Select the correct version. তিনটা বাক্য আছে না, তিনটার কোনটা কারেক্ট আছে? হাউএভারটা কারেক্ট বাক্য, চিন্তা করো। I sat with John, however we did not talk business. চিন্তা করো, I sat with John, however we did not talk business. I sat with John, however we did not talk business. হ্যাঁ, আগেরটার মতন আমি একটু ভিন্ন প্যাটার্ন রেখেছি। দেখো, হাউএভারকে আমরা অবশ্যই দুটা বাক্যের মাঝ বরাবর বসায় দুই পাশে দুটো কমা দিতে পারি না। হাউএভারকে মানে হাউএভারের দুই পাশে কমা দেওয়া যেতে পারে একটা বাক্যের মাঝে থাকলে, ফলে এটা লেখা যায় না। আবার হাউএভারের পরে কমা ছাড়া বাক্য হয় না এখানে, যেহেতু কন্ট্রাস্ট বোঝাচ্ছে, ফলে আমাদের এটা ঠিক আছে, এই কমা দেওয়া আছে। তাহলে I sat with John, however comma we did not talk business. Okay, next, select the correct version. চিন্তা করো অ্যাগেইন হাউএভারটা আছে, we know it is difficult, however it is worth the trouble. দুটো অপশন আছে, কোনটা কারেক্ট চিন্তা করো। একটা বাক্যে যদি আমরা মানে ফুল স্টপ ছাড়া যদি হাউএভারটাকে হাউএভারের দুই পাশে দুটো বাক্য থাকে, তখন আমরা হাউএভার আগে কি লিখতে পারি? সেমিকোলন লিখতে পারি, দুই পাশে দুটো কমা দিতে পারি যদি একটা বাক্যের মাঝে কেবল হাউএভার থাকে। হাউএভারের দুই পাশে দুটো স্বাধীন বাক্য থাকলে, হাউএভারের দুই পাশে দুটো বাক্য থাকলে আমরা হাউএভারের দুই পাশে কমা দিতে পারি না। হাউএভারের দুই পাশে কমা দিতে পারি তখন যখন একটা সিম্পল বাক্যের মাঝে হাউএভার শব্দটা থাকে। ফলে উত্তর নিশ্চয়ই তোমরা এই নাম্বারটা ধরবা। দেখো ভাইয়া, হাউএভারের আগে একটা বাক্য, হাউএভারের পরে একটা বাক্য। এখন এখানেও কিন্তু সেম কথা, পরের বাক্য। এখন হাউএভারের দুই পাশে কমা দেওয়া যাবে না। হাউএভারের দুই পাশে কমা দিতে হলে একটা বাক্যের মাঝে যদি বলতাম we know however, we know however লিখতাম তখন হইতো, অথবা it is however, it is however এখানে লিখতে পারতাম। ওকে, ফলে উত্তর হচ্ছে we know it is difficult, semicolon the however it is worth the trouble. Next, select the correct version. দুটো আছে, I I hate potatoes, however I like chips. সবাই নিশ্চয়ই পারবা এবার। হাউএভারের আগে একটা বাক্য, পরে বাক্য। আমি পটেটো পছন্দ করি কিন্তু আমি আমি অপছন্দ করি কিন্তু চিপস পছন্দ করি, একই তো জিনিস প্রায়। আচ্ছা তোমরা উত্তর করো ভাইয়া, উত্তর হবে নিশ্চয়ই এ নাম্বারটা। উত্তর হবে কি? এ নাম্বারটা। উত্তর হবে এ নাম্বারটা। কেন? দেখো ভাইয়া, আমরা বলছি আমি পটেটো অপছন্দ করি বা চিপস পছন্দ করি, তাহলে আলাদা বাক্য কিন্তু, ফলে আলাদা বাক্য যখন শুরু হয় এটা একটা কথা, কন্ট্রাস্ট বোঝাচ্ছে। নতুন বাক্য শুরুতে আমরা নিশ্চয়ই হাউএভার লিখতে পারি এবং তারপর কমা দিব, এবং আগে নিশ্চয়ই ফুল স্টপ থাকে, এটা নর্মাল বিষয় আমরা জানি। নেক্সট চার করো, select the correct version.
Mike is clever, full stop. Sharon however is off the scale smart. Sharon will pass easily. Mike however will find the course challenging. চিন্তা করো, হাওয়েভারের যে ব্যবহারটা ভাইয়া বলছিলাম, তিনটা জায়গায় হাওয়েভার ঠিকঠাক বসে, উত্তর হবে নিশ্চয়ই নাম্বারটা। দেখো এখানে আমরা ওই যে বলছিলাম হাওয়েভার দুই বাক্যের মাঝে তখনই, মানে হাওয়েভারের দুই পাশে কমা তখনই দিতে পারি যখন একটা বাক্যের মাঝ বরাবর আমরা হাওয়েভারটাকে পাই। দেখো Mike is clever, Sharon however, মানে এই যে মানে মাইক ক্লেভার, শ্যারনের অন্যদিকে, তাহলে এই যে হাওয়েভারটা কিন্তু একটা একটা সিম্পল বাক্য, এটা যদি চিন্তা করো একটা সিম্পল বাক্যের মাঝে আমরা হাওয়েভার লিখলাম এবং দুই পাশে দুটো কমা দিতে পারি। তাহলে হাওয়েভারকে একটা হাওয়েভারের দুই পাশে কমা রাখার উপায় এটাই, একটা সিম্পল বাক্যের মাঝ বরাবর আমরা যখন হাওয়েভার লিখি তখন দুই পাশে দুটো কমা দেওয়া যায়। Mike is clever, Sharon however is off the scale smart. Okay, আর এখানে তো হয় না, মাইক কমা দিয়ে হাওয়েভার, তাহলে তো কমা লাগবে, এখানে কমা নাই, ফলে এটা ভুল। নেক্সট পাঁচ করো, select the correct version. However fast you are, there always someone faster. However fast you are, there there is always someone faster. ভাইয়া প্রশ্ন আবার এটা চলে আসতে পারে হাওয়েভার মুডটা ধরে, ফলে ভাইয়া একটা প্রশ্ন আসছে, এটা থেকে ভিন্ন অ্যাঙ্গেলে কি আসতে পারে সেটা দেখানো ট্রাই করছি, পাশে থেকেও কিন্তু তোমরা উত্তর নিশ্চয়ই তোমরা এই নাম্বার লিখবা। হাওয়েভার কিন্তু এখানে কন্ট্রাস্ট বোঝাচ্ছে না ভাইয়া, এখানে হাওয়েভারের পর কমা দিয়েছি, আমরা কখনোই বাক্যের শুরুতে মানে একটা বাক্য শুরু হয়েছে হাওয়েভার দিয়ে শুরু করতে পারি না। বলো স্যার আগে না পাইছি, ভাই বাক্য মানে আগে একটা বাক্য আছে, আগে একটা বাক্য তারপর ফুল স্টপ দিয়ে হাওয়েভারের পর কমা লিখি। মানে কখনোই তুমি একটা কথা শুরু হয়েছে অথবা একটা লেখা শুরু করছে একটা প্যারাগ্রাফ শুরুতে হাওয়েভার দিয়ে শুরু করবা না, আগে কিছু একটা বলবা যে I love to play cricket, full stop, then বলতে পারি however I don't get the time to play cricket now. তাহলে I love to play cricket full stop দিয়ে তারপর হাওয়েভার লিখতে পারি। তার মানে হাওয়েভার দিয়ে কথা শুরু করা যাবে না, হাওয়েভার দিয়ে শুরু করতে হলে আগে কিছু একটা থাকবে। এখানে হাওয়েভারটা দিয়ে শুরু করা যেতে পারে, কারণ এখানে হাওয়েভারটা যতই বলা হয় মানে ওই যে টু what এক্সটেন্টকে রেফার করছে, হাওয়েভার ফাস্ট you আর, যতই দ্রুত হও না কেন there is always someone faster, তুমি যতই দ্রুত হও না কেন তোমার চেয়েও দ্রুত গতির কেউ না কেউ আছে। এই জন্য একটা কথা আমি বলি স্টুডেন্টদেরকে, বলে স্যার আমি কত ঘন্টা পড়া উচিত ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য, চান্স পাওয়ার জন্য? আমি বলি ভাইয়া যত বেশি তোমার পক্ষে সম্ভব। এটা এইচএসসি না যে তুমি মানে এ প্লাস পাইলেই খেয়াল করতাম, তোমার যত বেশি সংখ্যক এ প্লাস দিবে, সবাই প্লাস পেলে সবাই এ প্লাস দিবে, বাট ভর্তি পরীক্ষা রাজশাহী তো নির্দিষ্ট সিট আছে। এখন তুমি খুব ভালো স্টুডেন্ট, তুমি আট ঘন্টা পড়লে তোমার পড়া হয়ে যাচ্ছে, তুমি দেখছো, স্টিল আমি বলবো তুমি আট ঘন্টা চার দশ ঘন্টায় পড়া ট্রাই করো। কারণ কি ভাইয়া? কারণ পরীক্ষা একশোতে যদি কেউ আশি পায়, সবাই আশি পেলে তো সবাই চান্স দেবে না, যারা আশি বেশি পাবে তারা তাদেরকে চান্স দেবে। ফলে এখানে টাইমের লিমিট না, তোমার পক্ষে যত বেশি সম্ভব পড়বা। অবশ্যই নিজের এই সুস্থ রেখে নিজের সব কাজ মানে নিজের বেসিক যে নিডস, ঘুম খাবারটা ঠিক রেখে যত বেশি সম্ভব পড়াশোনা করবা। আশা করছি হাওয়েভার নিয়ে হাওয়েভারের যেই মানে দ্ব্যর্থবোধক ব্যবহার আছে সেটা তোমাদেরকে ভাইয়া আজকের ক্লাস থেকে বোঝাতে পেরেছি।